এই খানকার মধ্যে এক শতক জায়গা আছে এক নম্বর খতিয়ানভুক্ত অথচ পুরো খানকাটা আছে ভাইজানের তো ইমরান ভাইজানের খানকার এক শতাংশ রয়ে গেছে এক নম্বর খতিয়ানভুক্ত হঠাৎ কালকে এসে এখানে একটা বোর্ড লাগিয়ে দেবে জায়গাটা ডিসপুটেড এটা নিয়ে কেস হয়েছে কার সাথে কেস অকাপের সঙ্গে সরকারের কেস হয়েছে মানে ভাইয়ের কোনো জায়গাই থাকবে না লড়াইটা যতদিন না বন্ধ থাকবে খানকাটা লক করে রাখুন এটা খানকার ক্ষেত্রে বোঝালাম মসজিদের ক্ষেত্রেও তাই দরগার ক্ষেত্রেও তাই খানকার ক্ষেত্রে তাই কবরস্থানের ক্ষেত্রে তাই মাদারসার ক্ষেত্রে তাই অল অক যেগুলোই এমন আছে সবের ক্ষেত্রে তাই শুরু হয়ে গেছে অলরেডি আমরা এটাকে নিয়ে ষাট হাজার ষাট হাজার একর সিগনেচার রাষ্ট্রপতির কাছে হওয়ার আগে এগুলো কিন্তু দখলদারি আরম্ভ হয়ে গেছে এবার আমি বলি একটা সভ্য সম্ভ্রান্ত জাতি কি চাই কর্মসংস্থান চাই স্বাস্থ্য চাই তাদের ঠিক নিরাপত্তা বাচার সবকিছু আমার সংখ্যাগুরু সম্প্রদায়ের কথাই বলি আজকে তারা তার ধর্মকে পালন করবে কর্মসংস্থান চাই স্বাস্থ্য চাই শিক্ষা চাই স্বাচ্ছল্যতা চাই এক কথাই তার কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার আমার সংখ্যাগুরু ভাইদের কাছে ভাইদেরকে কারো কাছে লজ্জিত বা ঋণই করে দিয়ে যেতে চাচ্ছে সারা জীবন কারণ আমরা জানি আমাদের সম্পত্তি তারা দখল করে নিয়েছে কিন্তু আমরা আমাদের পরম্পরা বলে যাবে যে আমাদের সম্পত্তিতে ওরা ভোগ করে আজ বড় লোক মানে একটা জাতিকে বারাবরের জন্য মাথা নিচু করে দেওয়া হচ্ছে এটা কিন্তু সংখ্যাগুরু ভাইদেরকে ভাবার দরকার আইন তৈরি করে আমরা এটাকে নিয়ে পদক্ষেপ কী নিতে চলেছি যেটার জন্য আজ আমাদের পীরজাদাদের বসা যে আমরা পীরজাদাদের পক্ষ থেকে ফুরফরা দরবার শরীফের যা আমরা এটাকে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাচ্ছি প্রথমে যে যার ব্যক্তিগত সভা সমিতির মধ্যে দিয়ে আমরা ওয়কাফ নিয়ে যেভাবে বলছি এভাবে বলে যাব তারপরে সাংগঠনিকভাবে যে যার আমরা বলে যাব অ্যাজ কুইক অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি আমরা পারমিশন পাবো সেটা দশ দিনেও হতে পারে পনেরো দিনেও হতে পারে আমরা কলকাতায় একটা বৃহত্তর আন্দোলন করতে চলেছি জায়গাটা আমি আগে থেকেই ভুয়োভাবে বলতে চাই না না ব্রিগেড বলতে চাই না শহীদ মিনার বলতে চাই না রানি রাসমণি বলতে চাই আমরা যে যে জায়গায় আমরা অ্যাপ্লাই করছি আমরা পারমিশন করাচ্ছি যে জায়গায় আমরা পারমিশন পাবো যে রোডে পারমিশন পাব এই আমাদের আন্দোলন স্টার্ট হচ্ছে যদি আমরা রাজবনী পারমিশন পাই সেখান চিন্তা ভাবনা করব এবং করবই ইনশাল্লাহ রাইট রাইট ঠিক কথা বলেছি এটা আমাদের কলকাতা পর্যন্ত সীমাবদ্ধ না যেহেতু কেন্দ্রের ব্যাপার ইন্টারন্যাশনালি আমার ভাই একটা কথা বলছিলেন যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে এটাকে এখানেও এরও দ্বারস্থ হব আমরা যে একটা জাতিকে কিভাবে চাপা হচ্ছে দেখুন সংখ্যালঘু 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 কোথায় সংখ্যালঘু যে সমস্ত মানুষেরা আছে আমাদের ভালো লেগেছে পাঞ্জাবি এই জিনিসটাকে আমাদের পাশে দাঁড়িয়েছেন কিন্তু আজকে সংখ্যালঘু বলতে গেলে কি সংখ্যালঘু বলতে গেলে কেবলমাত্র একটা জাতি রয়ে গেল সেটা মুসলিম জাতি সংখ্যালঘু মুসলিম সংখ্যালঘু খ্রিস্টান আছে সংখ্যালঘু পাঞ্জাবির আছে সব বিভিন্ন আপনার ধর্মের সংখ্যালঘু আছে জেনিরা আছে বৌদ্ধ অনেক আছে কিন্তু রয়ে গেল সেই একটাই আজ দেখুন আমাদের ভালো লাগছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা জ্ঞানীগুণী উচ্চবিত্ত এবং আমাদের দেশের সম্ভ্রান্ত হিন্দুরাও আজ আমাদের পাশে যে দাঁড়িয়েছে এটা আমাদের ভালো লাগার বিষয় তারা বুঝেছে তারা বাকাইদের চিৎকার করছে বিভিন্ন মিডিয়ায় গিয়ে আজকে পাঞ্জাবিরা দাঁড়িয়েছে খ্রিস্টানদের কিছু অংশ দাঁড়িয়েছে যারাই আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই কারণ আমাদের দেশের যে গণতন্ত্র ডেমোক্রেসি এই গণতন্ত্রের ঊর্ধ্বে গিয়ে কোনোটাই কিছু না অতএব আমরা সেই গণতন্ত্র রক্ষা করে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন বিগত দিনে করেছি আমরা আজও করছি আগামীতেও করে যাব